আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। প্রিয় দর্শক, ঢাকা ৯ আসনের বাংলাদেশ জামাতে ইসলামের মনোনীত প্রার্থী কবির আহমেদ ভাইয়ের নেতৃত্বে একটি বিশাল মোটর শোভাযাত্রা সামনের দিকে অগ্রসর হচ্ছে। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন কবির হোসেন ভাই সামনে রয়েছে খোলা গাড়িতে এবং তাদের পেছনে রয়েছে হাজার হাজার মোটরসাইকেল এবং এখানে কি পরিমাণ বাইক এই শোভাযাত্রা অংশগ্রহণ করেছে আমি আপনাদের দেখাবো এবং শুরু থেকে শেষ পর্যন্ত আমি এই শোভাযাত্রাটি দেখাবো। আশা করি আপনারা আমার সাথেই থাকবেন। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন বাংলাদেশ জামাতে ইসলামের পতাকা এবং বাংলাদেশ জাতীয় পতাকা সুন্দর করে নাড়াতে নাড়াতে বাইক সামনের দিকে অগ্রসর হচ্ছে। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন কিছুক্ষণ আগে এই শোভাযাত্রাটি শুরু হয়েছে এবং সামনের দিকে ক্রমশ অগ্রসর হয়েই চলেছে। আর বাংলাদেশ জামাতে ইসলামী যে কত একটি সুশৃঙ্খল দল, তাদের প্রোগ্রাম না দেখলে আপনারা বিশ্বাস করতে পারবেন না। দর্শক, আমি এই বাইক শোভাযাত্রাটি শুরু থেকে শেষ পর্যন্ত আনকাট দেখাবো এবং এখানে কি পরিমাণ বাইক অংশগ্রহণ করেছে তা আমি আপনাদেরকে বলতে পারবো না। অবশ্যই আশা করি আপনারা আমার এই শোভাযাত্রাটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন এবং কি পরিমাণ বাইক অংশগ্রহণ করেছে এই শোভাযাত্রা তা আপনারা অনুভব করবেন বা অনুধাবন করবেন। দর্শক, আমি নির্দিষ্ট লিখতে চাচ্ছি না যে আসলে কি পরিমাণ বাইক এই শোভাযাত্রা অংশগ্রহণ করতেছে। আপনারা দেখতে পাচ্ছেন হাজার হাজার বাইক সামনের দিকে অগ্রসর হয়েই চলেছে। এখনো আরো পেছনে অসংখ্য বাইক রয়েছে, সেই বাইক সামনের দিকে ক্রমশ অগ্রসর হচ্ছে। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন বাংলাদেশ জামাতে ইসলাম সুশৃঙ্খল একটি দল। আপনারা দেখতে পাচ্ছেন যে কোনো প্রোগ্রাম তারা করে সেই প্রোগ্রামটি অনেক সুশৃঙ্খল এবং সুন্দরভাবে সেই প্রোগ্রামটি তারা বাস্তবায়ন করে থাকে। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এবং এই শোভাযাত্রার শেষ পর্যন্ত আমি আপনাদেরকে আনকাট দেখাবো। আশা করি আপনারা আমার সাথেই থাকবেন। দর্শক, এই পাশে আমি অনেকক্ষণ দেখিয়েছি এবং অপোজিট সাইডে আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন বাইক শোভাযাত্রা যাচ্ছে, কত চমৎকার লাগতেছে। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এত সুন্দর দৃশ্য আমি আমার বয়সে কখনো দেখি নাই, এত সুন্দর দৃশ্য এবং চমৎকার দৃশ্য। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এবং বাইক ক্রমশ সামনের দিকে অগ্রসর হয়েই চলেছে এবং এটার আমি শেষ পর্যন্ত আনকাট আপনাদের দেখাবো। আশা করি আপনারা আমার সাথেই থাকবেন এবং দেখবেন। দর্শক, আমি একটু জুম করে দেখানোর চেষ্টা করি। সবাই গায়ে টি শার্ট রয়েছে এবং লেখা রয়েছে ঢাকা ৯ সংসদীয় আসনের মনোনীত এমপি প্রার্থী কবির আহমদ ভাইয়ের পক্ষে মোটর শোভাযাত্রা। আপনারা দেখতে পাচ্ছেন এত সুশৃঙ্খল একটি মোটর শোভাযাত্রা আসলে কল্পনাও করা যায় না। হয়তোবা কিছুক্ষণের মধ্যে আমরা এর শেষ দেখতে পারবো। দর্শক, বাংলাদেশ এবং জামাত ইসলামের পতাকাগুলো নাড়াতে নাড়াতে সামনের দিকে যাচ্ছে।
এর মধ্যে দিয়ে আমরা এই মিছিলটি বা বাইক শোভাযাত্রা সমাপ্ত ঘোষণা করলাম এবং আপনারা যারা দেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ এবং পরবর্তীতে যারা দেখবেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আশা করি এই ভিডিওটি কেউ ডাউনলোড দিয়ে আপলোড করবেন না, সবার কাছে অনুরোধ রইল শেয়ার করে দেবেন, কিন্তু কেউ ডাউনলোড দিয়ে আপলোড করবেন না, অনুরোধ রইল। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।